বাংলাদেশে এই প্রথমবার খাবারের সাথে গাছ ফ্রি পাচ্ছেন। কি ভাবছেন? রথ দেখা হলো, কলা বেচাও হলো, খাবার অর্ডার করে খাবারও পাচ্ছি, সাথে কিন্তু গাছও পাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। আজকে আমি আছি গাজীপুরের সবচেয়ে সুন্দর একটা রেস্টুরেন্ট, যেটা কিনা নেচার অফ বিউটি বলতে আমরা হিজল ক্যাফকে চিনি। তো এইখানে আসার পর দেখলাম এইখানে নাকি মেলা হচ্ছে, বৃক্ষ মেলা। আর বৃক্ষ মেলায় কি কি পাচ্ছি আর কি কি কালেকশন আছে আমি আজকে এখানকার ভাইয়ার কাছ থেকে শুনবো। তো ভাইয়া একটু আসেন, মেলাটা কতদিন চলবে?
চলবে দুই তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত। আমাদের হচ্ছে বিভিন্ন বোটানি স্টল আছে, তারপর হচ্ছে ওয়ার্কশপ হবে, আমাদের কিছু গেস্ট আসবে, তারা লেকচার দিবে। তাছাড়া আমাদের কিছু রিডিং স্পেস আছে। এছাড়া আমাদের হচ্ছে ক্যাফের মধ্যে কিছু স্পেশাল মেনু আছে, তারপর কিডস জোন আছে, এগুলো। আর এগুলো সব হচ্ছে আমাদের ইনহাউস প্রডিউসিং করা। আমাদের এখানে অ্যাগ্লোনিমা আছে, ড্রাসিনা আছে, চাইনা ডল আছে, এই বিভিন্ন ধরনের জাত আছে আমাদের এখানে। এখানে হচ্ছে আমাদের স্পাইডার প্ল্যান্ট আছে, তারপর হচ্ছে স্নেক প্ল্যান্ট আছে, এটা হচ্ছে অ্যাগ্লোনিমার একটা জাত। তারপর স্পাইডার প্ল্যান্ট আছে, হচ্ছে অ্যারালিয়া গাছ, গাছটা হচ্ছে সিলভার ক্যালাথিয়া।
আচ্ছা,
এটা নির্দিষ্ট না যে এই গাছই দিবে, কিন্তু আপনারা খেলে একটা গাছ পাবেন। সেটা হতে পারে স্পাইডার প্ল্যান্ট, হতে পারে মনস্টেরা প্ল্যান্ট, কিন্তু এটা ফিক্স না যে এই গাছটাই দিবে।
তো চলুন এখন যাই, খাবারটা ট্রাই করি। HijolCafe থেকে এই সকল খাবার অর্ডার করছি। তাদের প্রেজেন্টেশন আইডিয়াটা অনেক সুন্দর। চলে আমি কি কি খাবার নিছি এন্ড এটা টেস্ট কেমন। তো এইখানে হচ্ছে বিফ ভিন্ডালো নিছি, আর তার সাথে হচ্ছে সেট মেনু বি নিছি। তো ফার্স্টে আমি হচ্ছে বিফ ভিন্ডালোটাই ট্রাই করব এন্ড এটা টেস্ট কেমন বলবো। ওনাদের এই ইউনিক জিনিসটা যে ওনাদের এই পাশে একটা কড়াই আছে, নিচে হচ্ছে কুক হইতেছে, ফ্রাইড রাইস আছে তাদের মেইন ডিশটা। এটার প্রাইস পাঁচশো তিরিশ টাকা। রাইস আছে, তার সাথে ওনারা কিন্তু সালাদ দিছে। আর এই পাশে হচ্ছে মেয়েদের ভালোবাসার জিনিস কাঠগোলাপও আছে। একটু রাইসটা আগে ট্রাই করি, ফ্লেভারফুল বাইট দেওয়ার পরে মুখে পুরো ব্লাস্ট করতে। এই হচ্ছে ওনাদের বিফের কোয়ান্টিটি, মাশাআল্লাহ। প্রায় চার পাঁচ পিস রসুন দিছে। আর এইটার ভিতর থেকে এত সুন্দর স্মেল আসতেছে, আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন। বিফের সাথে ট্রাই করে দেখি। এইটার টেস্ট বলতে গেলে খুব বেশি স্পাইসি না, খুব বেশি ব্লেন্ড না। এই রাইসের সাথে যখন মিক্স করছেন তখন এটা মুখে দেওয়ার পরে একদম মেল্ট হয়ে যেতেছে, ফ্লেভারটা আপনার হচ্ছে একদম হিট করতেছে মনের ভিতরে। কেন তাদের প্রাইসটা একটু হাই থাকে? যেহেতু ওনাদের ডেকোরেশনটা খুব সুন্দর এন্ড নিট এন্ড ক্লিন, আর ওনাদের প্রেজেন্টেশন গুলো খুব সুন্দর। তো এইগুলোর জন্য তো তাদের একটু কস্টিং এর বিষয় আছে যে আপনাদের এত সুন্দর একটা ভাইব দিতেছে, নেচার, ইন্টেরিয়র এনভায়রনমেন্ট, দেন হচ্ছে খাবার কোয়ালিটি, প্রেজেন্টেশন সবকিছু মিলায়া এন্ড প্রাইসও ঠিক আছে ওর। এখন আমি ট্রাই করব সেট মেনু টু, টু পার্সনের জন্য। এখানে কি কি আছে চলুন একটু দেখি। দুইটা রাইস, এটা হচ্ছে ভেজিটেবল দিচ্ছে ওনারা, থাই স্পাইসি বিফ আছে। তো এই পাশে হচ্ছে chicken chilli onion, sweet lassi. তো আমার কাছে যে কোয়ান্টিটি দেখা যাইতেছে মনে হইতেছে দুইজন কেন তিনজন ট্রাই করতে পারবেন। একজনের জন্য আছে, দেন এই পাশটাতে আরেকজনের জন্য। তো দেখি এটার কোয়ান্টিটি আসলে কতটুকু। তো এগুলোর সাথে কিন্তু আপনাদের গাছ সম্পূর্ণভাবে ফ্রি দিবে। যে ভেজিটেবলটা নিব, তো ওনাদের ভেজিটেবল গুলো তাদের ফার্ম থেকে প্রডিউস করে, আর এইটাতে কিন্তু কোনো প্রকার রাসায়নিক সার ইউজ হয় না। এখান থেকে যেই কয়টা ইনগ্রিডিয়েন্টস আমার মুখে গেল, ফ্রেশিং একটা ভাইব দিছে। তো এটা টেস্ট আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। সো এই পাশটাতে আছে চিকেন চিলি অনিয়ন। চিকেনের পরিমাণটা অনেক বেশি, দেখতে বেশ লোভনীয় লাগছে। চিকেন চিলি অনিয়নটা অনেক মজা, অনেক ফ্লেভারফুল। থাই স্পাইসি বিফ, বিফের পরিমাণ কত বেশি। থাই স্পাইসি বিফের কথা আমি কি বলবো, এটা যদি আপনারা না খান আমার মুখের ভাষাতে আপনারা বুঝবেন না। একটু লেবু পাতার যে একটা স্মেল আছে না, এই স্মেলটা, স্পাইসিনেসটা এত সুন্দর মতো আছে, ওভারঅল অনেক বেশি মজা। এই কম্বোটা যদি ট্রাই করেন, আমি সিরিয়াসলি বলতেছি আপনি এইটার প্রেমে পড়ে যাবেন। হিজলের ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, উপরে একটু পুদিনা পাতা দেওয়া আছে এন্ড ভিতরে হচ্ছে এই লাচ্ছিটা। এটা একদম রিফ্রেশিং করবে আপনাকে, খাওয়ার পর আপনার মাইন্ড পুরো ফ্রেশ হবে। সো আমি কিন্তু খাবার শেষে আমার গাছ বুঝে নিয়েছি, আপনারা কি নিচ্ছেন? এগারোই অক্টোবরের ভিতরে অবশ্যই আসবেন। তো এটার একজ্যাক্ট লোকেশন হচ্ছে কোনাবাড়ি জরুন বাজার, কেয়া কসমেটিক্স এর ঠিক অপোজিট পাশে HijolCafe. তো অবশ্যই আপনারা আসবেন এন্ড মজাদার খাবার খাবেন, আর গাছ প্রেমীরা গাছ নিয়ে বাসায় চলে যাবেন।